এই মুহূর্তে পুরান ঢাকায় আছেন রিপোর্টার স্বপন আহমেদ, সরাসরি যাচ্ছি তার কাছে। স্বপন,
পরপর দুই দিনের যে ভূমিকম্প, অর্থাৎ গতকালকে রাজধানী সহ সারা দেশেই যে বড় ধরনের ভূমিকম্প এবং আজকে যে কিছুক্ষণ আগেই তিন দশমিক তিন মাত্রার যে ভূমিকম্পটি হলো, এই ভূমিকম্পের পরে কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক, ভয় কিন্তু আরো বেশি কাজ করছে। কেননা সকাল থেকেই আজকে আমি এই ভূমিকম্পের যে সকল ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ যে সকল ভবন হেলে পড়েছে, ফাটল ধরেছে, সেই সকল ভবন মালিকদের সাথে কথা বলেছি, ওই সকল ভবনে যে সকল বাসিন্দা আছে তাদের সাথে কথা বলেছি, পাশাপাশি ওই এলাকার যে সকল মানুষ হয়েছে তাদের সাথেও কথা বলেছি। কালকের যে ভূমিকম্প ছিল সেটিতে মানুষের মধ্যে যেরকম ভয়ের সৃষ্টি হয়েছিল, সেই ভয় কিন্তু আজকে আরো বাড়িয়েছে যখন আজকে তিন দশমিক তিন মাত্রার ভূমিকম্পের খবর তারা জানতে পারছেন। এই ভূমিকম্প হওয়ার পরে মানুষের ভয়ের মাত্রাটি আরো বেড়েছে। তারা বলছেন যে যেহেতু পরপর দুই দিন এই একটি ভূমিকম্প বাংলাদেশে হচ্ছে, তো স্বাভাবিকভাবেই এটি তারা মনে করছেন যে এর চেয়েও বড় ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা বাংলাদেশে রয়েছে। বিশেষ করে পুরান ঢাকার যে জায়গাগুলো রয়েছে, আমরা নিশ্চয়ই জানি যে পুরান ঢাকার যে ভবনগুলো রয়েছে সেই ভবনগুলো অনেক পুরনো এবং ওই সেই পুরনো ভবনগুলোতেই রাজউকের যে নিয়ম ছিল সেই নিয়ম মেইনটেইন বা না মেনেই কিন্তু অনেকেই তালা ভবন তারা উচ্চ যে উচ্চতা সেটি কিন্তু বাড়িয়েছেন, অর্থাৎ যাদের চারতলা করার কথা তারা হয়তো ছয়তলা করেছেন। এই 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 যে এই যে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু বিশেষ করে পুরান ঢাকার মানুষের প্রতি আরো বেশি আতঙ্ক তৈরি করেছে। এছাড়াও আজকে পুরান ঢাকায় গতকালকে ভূমিকম্পের মধ্যে যে রেলিং ভেঙে যে তিনজন নিহত হয়েছে, সেই ভবনে আজকে রাজউকের চেয়ারম্যান এসেছিলেন। তিনি সেই ভবনের মালিককে না পেলেও তাকে কিন্তু একটি আলটিমেটাম দিয়ে গেছেন। তাকে বলা হয়েছে সাত দিনের মধ্যে যদি তিনি তার যে কাগজপত্র সেটি যদি দেখাতে না পারেন তাহলে সেটি বন্ধ করে দেওয়া হবে বা তালাবদ্ধ করে দেওয়া হবে। পাশাপাশি রাজউকের পক্ষ থেকে আমাদের বলা হয়েছে আইন অমান্য করে যে সকল স্থাপনা নির্মাণ হচ্ছে সেগুলোর বিষয়ে আগে থেকেই রাজউকের চলমান যে কার্যক্রম সেটি আরও গতিশীল করা হবে, যেন ভূমিকম্প বা যে কোনো বড় ধরনের দুর্ঘটনা এড়াতে তাৎক্ষণিকভাবেই তারা প্রস্তুত থাকতে পারেন। পাশাপাশি আরেকটি বিষয় বলতে হয়, সেটি হচ্ছে এই যে এই যে দুর্ঘটনাগুলো ঘটছে বা এই যে আতঙ্ক তৈরি হচ্ছে, সেখান থেকে কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছে তারা বলছেন যে সরকারের পক্ষ থেকে এখান থেকে বের হওয়ার পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো যেন তাদেরকে প্রচার প্রচারণার মাধ্যমে এই নির্দেশনাগুলো সাধারণ মানুষকে দেয়া হয়। তো এখন পর্যন্ত রাজধানীর পুরান ঢাকা থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম পুরান ঢাকায়।